নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আমি একটা নতুন টপিক নিয়ে চলে আসলাম আজকে। তো আজকের টপিকটা হচ্ছে যে urgent message for your love life, মানে আপনার লাভ লাইফকে নিয়ে কি URGENT MASSAGE universe দিতে চাইছে। ওকে, আমার মনে হয় না এটা অতটা লং ভিডিও হবে, কিন্তু যাই হোক, কার্ডস যা বলবে যতটা বলবে ততটাই নিতে হবে। Thank you universe, thank you so much, thank you spirit guide. তো thank you universe, please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদেরকে তুমি কি URGENT MASSAGE দিতে চাইছো ইউনিভার্স? যারা আমার ভিউয়ার্স তাদেরকে তাদের লাভ লাইফকে নিয়ে তুমি কি URGENT MASSAGE দিতে চাইছো? আমার যারা ভিউয়ার্স তাদের লাভ লাইফকে নিয়ে তুমি কি URGENT MASSAGE দিতে চাইছো ইউনিভার্স, স্পিরিট প্লিজ বলো। হুইল অফ ফরচুন, যা হবে ডিভাইন টাইমিং হবে। এখানে wheel of fortune আমাকে এটাই বলছে। আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, অনেক মানুষ নিজের পার্টনারের ফিরে আসা বা ওনার সাথে আমি কবে আমার ওর সাথে যেন কবে জার্নি শুরু হবে, কবে ওনার সাথে আমার জার্নি শুরু হবে, কবে আমরা এক হতে পারবো। তো আমার মনে হয় না যে এরকমটা আমাদের মানে মানে আমার মনে হয় যে আপনি আপনার, আমি এটা যেটা আমার মনে হয় যে আপনাকে আমি বলবো আপনার লাইফে ফোকাস করতে। ইউনিভার্স বলছে ফোকাস করতে, আমি কি বলবো, ইউনিভার্স বলছে নিজের লাইফে ফোকাসড হতে। পার্টনার অবশ্যই আসবে, কিন্তু এখানে ঈশ্বর বলছে আমার সময় ছাড়া আসবে না, মানে ডিভাইন টাইমিং। ওকে, ঈশ্বর যে সময় নির্ধারিত করে রেখেছে ঠিক সেই সময় আপনার পার্টনার আসবে। ওকে, তো আমি বলবো ওয়েট বা ওয়েট করে থাকা বা বসে থাকা পার্টনারের জন্য, কাজকর্ম ভুলে গিয়ে তার ব্যাপারেই শুধুমাত্র ভেবে যাওয়াটা is not a solution. ভাবলেই যে তোমার কাছে সে আসবে এরকম কিন্তু কোনো, কিন্তু আমি কিছু বলবো না। যেটা হবে ইউনিভার্স বলছে অবশ্যই ভালোবাসা, ভালোবাসাটা একটা খুব ভালো জিনিস। ভালোবাসা এখান থেকে আসে, হৃদয় থেকে আসে, খুব ভালো জিনিস। আমাদের হার্ট চাকরা ভালো হয়, কিন্তু তার জন্য ওয়েট করে বসে থাকা তাকে নিয়ে, এটা আমার মনে হয় না খুব একটা ভালো। ওকে, কাজকর্মে এগিয়ে যেতে বলছে। Thank you universe, thank you so much, thank you spirit guide. Please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদেরকে তুমি কি URGENT MASSAGE দিতে চাইছো ইউনিভার্স? আমার যারা ভিউয়ার্স তাদের লাভ লাইফকে নিয়ে তুমি কি URGENT MASSAGE দিতে চাইছো? আমার যারা ভিউয়ার্স তাদের লাভ লাইফকে নিয়ে তুমি কি URGENT MASSAGE দিতে চাইছো? আমার যারা ভিউয়ার্স তাদের লাভ লাইফকে নিয়ে তুমি কি URGENT MASSAGE দিতে চাইছো?
অপেক্ষা করো। এখানে টেন অফ পেন্টিকলস অবশ্যই ইউনিভার্স বলছে এত ভেবো না, এই সম্পর্কের একটা ফিউচার আছে, একটা ভবিষ্যৎ আছে। যারা যারা বলে না এই সম্পর্কের আর কোনো ভবিষ্যৎ নেই, গাইডেন্স is ভবিষ্যৎ তো আছে, তোমাকে অপেক্ষা করতে হবে, তোমাকে ধৈর্য হারালে চলবে না। এখানে অনেক লোকের ধৈর্য হারিয়ে গেছে। আপনার পার্টনার আপনাকে নিয়ে বড্ড প্যাশনেট, এটা ইউনিভার্স আমাকে বলার চেষ্টা করছে যে পার্টনার অনেক প্যাশনেট, প্যাশন ফলো করে। Thank you universe, thank you so much, thank you spirit guide. চুলটা পড়ে যাচ্ছে just. Thank you universe, thank you so much, thank you spirit guide. Please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স, তাদের মনের মানুষ যাকে নিয়ে মানে তার জন্য তুমি কি গাইডেন্স দিতে চাইছো আমাকে ইউনিভার্স, তুমি কি গাইডেন্স দিচ্ছ আমার ভিউয়ার্সকে নিয়ে, কি গাইডেন্স দিতে চাইছো তাদেরকে, কি গাইডেন্স আছে তোমার দ্বারা, কি URGENT MASSAGE তুমি দিতে চাইছো লাভ লাইফকে নিয়ে, কি URGENT MASSAGE আছে, কি মেসেজ তুমি দিতে চাইছো, কি মেসেজ দিতে চাইছো। আচ্ছা, জাজমেন্ট। আচ্ছা, এইখানে দেখুন আমি কেন বললাম যে এই সম্পর্কের একটা খুব ভালো ভবিষ্যৎ আছে, কেন কি এখানে আমি দেখতে পাচ্ছি মেবি আপনারা এই লাভ লাইফ বা এই জিনিসটা আপনি আপনার এক্সের জন্য দেখছেন, বা আপনার পার্টনার আপনাকে ছেড়ে দিয়েছে, বা জাস্ট লাইক একটা সেপারেশন চলছে, বা লং ডিস্টেন্স রিলেশনশিপ চলছে আপনাদের মধ্যে। তো এই সম্পর্কের একটা রিবার্থ আসছে, সেকেন্ড চান্স আসছে। ওকে, জাজমেন্ট, একটা সেকেন্ড চান্স ইউনিভার্স কিন্তু আপনাদেরকে দিচ্ছে। তো এই সেকেন্ড চান্সটাকে না টেন অফ পেন্টিকেল হিসাবে দিচ্ছে, এটা আমি দেখতে পাচ্ছি। এই সেকেন্ড চান্সটা আসলে এই টেন অফ পেন্টিকেল, এই সংসার মানে এই সংসার বা এইটা আমি দেখতে পাচ্ছি যে ten of pentacles, ten of pentacles আমাকে এইটাই বলছে যে এই সম্পর্কের একটা খুব ভালো ভবিষ্যৎ আছে, এবং কি এই সম্পর্কে বিবাহ সম্ভব, এবং কি জাজমেন্ট কার্ড আমাকে এটা বলছে যে জাজমেন্ট কার্ড আমাকে একটা কথা বলতে চাইছে, এই সম্পর্ককে নিয়ে ভাবনা চিন্তা করাটা আমার মনে হয় ভুল। আপনি এই সম্পর্ক নিয়ে একটা ভাববেন না, যাকে বলে আমি কেন বলছি কেন কি আপনি ভাববেন না। আমি এখানে দেখতে পাচ্ছি নিজের কর্মে আপনি ফোকাসড অতটা হতে পারছেন না, অনেক মানে ভুলভাল চিন্তা করছেন আপনার পার্টনারকে নিয়ে। না, এরকম করবেন না, প্লিজ করবেন না। URGENT MASSAGE এটাই দিতে চাইছে। ক্ল্যারিফাই হুইল অফ ফরচুন, এবার আমি clarify wheel of fortune, clarify wheel of fortune, clarify wheel of fortune, clarify wheel of fortune, clarify. এই দেখুন স্ট্রেংথ, আমি বললাম না অপেক্ষা, পেশেন্স রাখুন। হুইল অফ ফরচুন হবে, কাটা ঘুরবে, মেবি এইটা আমি বলবো হুইল অফ ফরচুন যেহেতু এসে এটা 1 বছর হতে পারে, হ্যাঁ, এক বছর এটা হতে পারে। তো এটা 1 ইয়ারকেও ডিনোট করছে ten of pentacles. Ten of pentacles আমাকে এটা বলছে যে এই সম্পর্কে একটা বিবাহ একটা ব্যাপার আছে। এবার আমি ক্ল্যারিফাই করবো টেন অফ পেন্টিকেলসকে। So clarify ten of pentacles spirit, clarify ten of pentacles spirit, clarify ten of pentacles, clarify ten of pentacles spirit. Okay, আপনার পার্টনার এখানে অ্যাকশন নেবে, এটা ইউনিভার্স মেসেজ দিচ্ছে যে আপনার পার্টনার অ্যাকশন নেবে। থার্ড পার্টি রিমুভ হচ্ছে, থার্ড পার্টির ডেথ হবে। ইয়েস, থার্ড পার্টির ডেথ হচ্ছে এখানে, কোনো না কোনোভাবে থার্ড পার্টির ডেথ হচ্ছে। উনি রিয়েলাইজ করছেন যে যেখানে গেছিলো সেটা ভালো ছিল না, সেই জায়গাটা আপনাকে ছেড়ে উনি ভুল করেছেন, এটা ওনার মনে হবে, এটা ওনার রিগ্রেট হবে, রিগ্রেশন আসছে এখানে। এইট অফ হ্যান্ডস মানেই হচ্ছে আপনাকে নিয়ে অ্যাকশন মুডে আসবে, স্পিড একটা, মানে হঠাৎ করেই আপনি দেখতে পাবেন একটা সম্পর্কে চেঞ্জ, হঠাৎ করে এই জিনিসটা না আপনার হঠাৎ করে হয়ে যাবে। হঠাৎ করে আপনাকে বলতে হবে না, ইউনিভার্সের কাছে ম্যানিফেস্ট করতে হবে, ইউনিভার্স শুনেছে আপনার কথা, আপনার কষ্টের কথা ইউনিভার্সের কাছে পৌঁছে গেছে, because this judgement. Okay, because this judgement আমি বলবো যে আপনি যদি এই সম্পর্কে কোনোভাবে ইনজাস্টিসে পড়েছিলেন, সম্পর্কে আপনি জাস্টিস পাবেন, সম্পর্কে আপনি একটা নতুন দিক খুঁজে পাবেন। Clarify judgement, clarify judgement, clarify judgement. কি URGENT MASSAGE দিতে চাইছো? আচ্ছা, আপনার কাছে ফিরছে। দেখুন, সিক্স অফ সোর্ডসের একটাই মানে, মানে আমার মনে হয় লাভ রিডিং হিসাবে যে এটা খুব বেস্ট মানে, সেটা হচ্ছে যদি আপনার সম্পর্কে আছে ইনি, তাহলে ইনি চলে যাচ্ছে। আর যদি কোনোভাবে এই সম্পর্কে, কোনোভাবে, জাস্ট কোনোভাবে এই সম্পর্কে উনি বেরিয়ে গেছে, ভাবুন এই সম্পর্কে উনি বেরিয়ে গেছে, তো এই সম্পর্কে ফেরার ব্যাপার হচ্ছে সিক্স অফ সোর্ডস। উনি দায়িত্ব নিতে চাইছেন আপনার, উনি দায়িত্ব নিচ্ছেন। টেন অফ হ্যান্ডস, উনি এইভাবে দায়িত্ব নিচ্ছেন, কাঁধে নিচ্ছেন দায়িত্বটা। এটা আমি দেখতে পাচ্ছি যে রেসপন্সিবিলিটি নেওয়া, শুধুমাত্র লাভ লাইফে উনি কিন্তু সিরিয়াস হচ্ছেন, উনি কিন্তু রেসপন্সিবিলিটি নিচ্ছেন, আপনাকে নিয়ে স্বপ্ন দেখছেন, এটা সম্ভাবনা আছে। URGENT MASSAGE এটাই যে আপনাকে নিয়ে উনি স্বপ্ন দেখছেন, তো আপনাকে এখানে আপনাকে ধৈর্য ধরতে বলা হচ্ছে। উনি থার্ড পার্টির কাছে গেছেন তো কি হয়েছে, অবশ্যই উনি ফিরবেন, অবশ্যই ওনার ফেরার দিন, মানে এখানে বলবো যে অবশ্যই ফিরবে, আজ না হোক কাল ফিরবে, কিন্তু অবশ্যই ওনাকে ফিরতে তো হবেই ওনাকে, এটা আমি বলে রাখলাম আজ, ফিরতে ওনাকে তো হবেই। থ্রি অফ হ্যান্ডস, কি URGENT MASSAGE দিতে চাইছো আমার ভিউয়ার্সকে? এটা কি URGENT MASSAGE দিতে চাইছো আমার ভিউয়ার্স, আমার ভিউয়ার্সদেরকে তুমি কি URGENT MASSAGE দিতে চাইছো? কি URGENT MASSAGE দিতে চাইছো? এখানে আমি দেখতে পাচ্ছি আপনি আপনার এক্সকে বড্ড স্টক করছেন, আমি বলবো এনার্জি তুলে দিন। আপনি আপনার এক্সকে বড্ড স্টক করছেন, এটা করবেন না প্লিজ। এক্স যে কি টক্সিক ছিল, যে কি আপনার সম্মান দেয়নি আপনাকে, যেটা আপনি ডিজার্ভ করছেন সেটা আপনি দেয়নি, এতে আপনার সেলফ গ্রোথ কমে যাবে, একদম না। যদি আপনার মনে হয় মানুষটি সত্যিই নেগেটিভ, তাহলে আপনি ওনাকে স্টক করে করবেনটা কি? ওকে, প্লিজ করবেন না। মানে এটা আমার জাস্ট একটা অ্যাডভাইস, ইউনিভার্স গাইডেন্স দিতে যে স্টক করাটা বন্ধ করে দাও। কেন কি যে মানুষ থেকে আমরা এনার্জি তাকে দেওয়াটা যখন বন্ধ করে দেবো, কী করবে সেই মানুষটা না এনার্জির জন্য ক্রেভ করতে লেগে যাবে। এইটাই হয়, আমরা যখন কোনো মানুষের খুব ভালোবাসছি, আমরা খুব আদর যত্ন দিচ্ছি, তখন সেই মানুষটা আমাদের গুরুত্বটা বুঝবে না। যখন আমরা আসলেই কি সেটা যখন জানতে পারবে, বা যখন আমার এনার্জি আসলে তুলে নেব, তখন উনি বুঝতে পারবেন যে না, এটা তো আমি ভুল করেছিলাম ওনার সাথে এরকম ব্যবহার করে, এরকম কাজ করে, আমি তো এনার্জি উনি তো তুলে নিয়েছেন, উনিও তুলে নিয়েছেন, আপনি তুলে নিন, তাহলেই কিন্তু আবার ইউনিয়ন হবে। Thank you universe, thank you so much, thank you spirit guide. Please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের কি তুমি কি এক্সট্রা মেসেজ দিতে চাইছো বা গাইড URGENT MASSAGE কি দিতে চাইছো আমার ভিউয়ার্সের লাভ লাইফকে নিয়ে, তুমি কি URGENT MASSAGE দিতে চাইছো? নাইন অফ ওয়ান্ডস, কি URGENT MASSAGE দিতে চাইছো? Knight of Pentacles, clarify Knight of Pentacles. সম্পর্কে উনিও কিন্তু বড্ড স্লো, এটা আমি দেখতে পাচ্ছি। Clarify Nine of Wands, clarify Nine of Wands, clarify Nine of Wands, clarify Nine of Wands, clarify Nine of Wands. আচ্ছা, আপনার পার্টনারের কিন্তু মাল্টিপাল চয়েস আছে এখানে। আপনার পার্টনার, আমি যেটা বললাম যে থার্ড পার্টি হবেই, এখানে মাল্টিপাল চয়েস আছে আপনার পার্টনারের এই সম্পর্কটাকে নিয়ে। এটা আমি মানে ইউনিভার্স বলছে যে এনার কিন্তু মাল্টিপাল চয়েস আছে। দুটো রকমের আমি তোমাকে আপনাদেরকে গাইডেন্স বলবো। এক হচ্ছে আপনি একটা নতুন লাভ লাইফ শুরু করবেন ফিউচারে, ইউনিভার্স বলতে চাইছে যে, অথবা একটা নতুন লাভ লাইফ তুমি শুরু করতে পারো, বা যদি এখানে টিকতে চাও টিকেও থাকতে পারো। তুমি এই সম্পর্কে আপনি টিকে আছেন, আপনার নতুন শুরু করার কোনো ইচ্ছা নেই যে নতুন করে আবার শুরু করব, না এই মানুষটা ঠিক, এই মানুষটার জন্য আমি ওয়েট করব, এই মানুষটার জন্য আপনি ওয়েট করে বসে আছেন, এনার্জি ইনভেস্ট করে দাঁড়িয়ে আছেন যে আমার কবে রিটার্ন আসবে। অবশ্যই রিটার্ন আসবে, অবশ্যই রিটার্ন আসবে। যদি কখনও কোনো ইনভেস্টমেন্টে সেভেন অফ পেন্টিকেলস আসে, তাতে স্যার ভালো রিটার্নের কথাও সে বলে। ওকে, নাইন অফ ওয়ান্স এসেছে। আমি বলবো এক হবে যে আপনার ফিউচারে যে আপনি কোনো নতুন করে লাভ লাইফ শুরু করবেন, বা এনার দিকে এতটাই মন দিয়ে দিয়েছেন যে আপনি লাভ লাইফ শুরু করতে পারবেন না, এনার কাছ থেকে আপনাকে এনাকেই সারা জীবন এনার্জি দিয়ে যেতে হবে, বা আপনি একটা নতুন শুরু করবেন, এনার্জি এনার থেকে তুলে নেবেন। এইটা হতে এই দুটো ভাগের মধ্যে কোনো একটা ভাগ হবে। দেখা এটাই হবে, ইউনিভার্স এটাই বলছে যে বা আপনি একটা নতুন করে লাভ লাইফ শুরু করবেন, ওকে? এমন না যে সেখানে সমস্যা হবে না, অবশ্যই হবে। লাভ লাইফ মানে একটু আধটু সমস্যা চলতেই থাকবে, চলতেই থাকবে। তাই আমাদেরকে তাকে করে নিতে হবে, হ্যান্ডেল করতে হবে সেই সমস্যাগুলো। Thank you universe, thank you so much, thank you spirit guide. Please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদের লাভ লাইফকে নিয়ে তুমি কি URGENT MASSAGE দিতে চাইছো, কি বলতে চাইছো, তোমার ওপিনিয়ন কি? এইটাই খুব ভালো এনার্জি বেরোলো, টেন অফ ওয়ান্ডসের এনার্জি। ওনার মন বড্ড ফ্ল্যাকচুয়েট করছে, ওনার মন বড্ড ফ্ল্যাকচুয়েট করছে। একবার ভাবছে চলো এবার এনার্জিটা নিয়েই নিই, এনার্জি এনাকে এনার্জি এবার থেকে আমি দেবো, এবার থেকে ইনি আমার লাভার, ইনি আমার সব। আবার ভাবছে যে দুটো কাপ তো কম পড়ছে, এবার এই সম্পর্কটা সত্যি চলবে তো? দুটো কাপ, সেটা ওনার হয়তো নিড কিছু একটা, আপনার কোনো নিডের জিনিস হয়তো ওই দুটো কাপ, সেই দুটো কাপ হয়তো কম পড়ছে। উনি ভাবছেন আমি অসম্পূর্ণ, তোমাকে ভালোবাসতে আমি একটুখানি অসম্পূর্ণ, আমি তোমাকে সম্পূর্ণভাবে কোনোটাই ভালোবাসতে পারবো না। কেন কি কিছু কিছু এনার্জি উনি কিন্তু আপনার পার্টনার কিন্তু এক সময় খুব রেবেল ছিলেন এক সময়, এখন জানি না কেমন আপনার পার্টনার, কিন্তু পাস্টের কথা বলছি, আপনার পার্টনার বড্ড রেবেল মানুষ, বড্ড রাগী মানুষ, বড্ড রেবেল মানুষ, তার মধ্যে প্রচণ্ড রকমের ডেভিলিশ এনার্জি, প্রচণ্ড নেগেটিভলি এনার্জি, নেগেটিভ ক্যারেক্টার আপনার পার্টনার প্লে করেছে, হোল আর্থে প্লে করেছে, এটা আমি দেখতে পাচ্ছি। এস অফ সোর্ডস, হ্যাঁ, এই সম্পর্কে ফিউচার লাইফে তোকে ক্ল্যারিটি আসবে, কিন্তু উনি এখনও ঠিক এই সম্পর্ককে বুঝতে পারছেন না, আমি কীভাবে এটাকে হ্যান্ডেল করবো, আমি তো ওকে কীভাবে আনবো, আমি তো ওর জন্য অসম্পূর্ণ, আমি তোকে পুরোপুরি ফুলফিলমেন্ট দিতে পারবো না। এটা একদমই ভুল, এটা একদমই ভুল। এখানে এসব সোর্স এসে গেছে, অবশ্যই অবশ্যই ফুলফিলমেন্ট আসবে, অবশ্যই ফুলফিলমেন্ট আসবে, এখানে অবশ্যই ফুলফিলমেন্ট আসবে, অবশ্যই ফুলফিলমেন্ট আসবে। ওকে, এটাই হবে। তো এখানে সব সোর্স আসলো, অবশ্যই ফুলফিলমেন্ট আসবে, কিন্তু ওনাকে এখনও উনি সময় নেবেন। এখন ওই দুটো কাপটা হতে পারে যে কোনো, ওই দুটো কাপকে ফুলফিল করে আনতে হবে, হয়তো তার জন্য উনি কাজ করবেন। মোটামুটি ইনি এই সম্পর্কটা নিয়ে সিরিয়াস, এই সম্পর্কটাকে নিয়ে সিরিয়াস। প্রথম প্রথম হয়তো হতে পারে কোনোভাবে না কোনোভাবে বন্ধুত্ব থেকে শুরু করলো সম্পর্কটা, বন্ধুত্ব থেকে শুরু হলো, তারপরে এই সম্পর্কের একদমই এই সম্পর্কটা ধীরে ধীরে আপগ্রেড হলো। প্রথম প্রথম যখন আবার শুরু হবে হয়তো হতে পারে এই সম্পর্ককে একদমই। ক্ল্যারিফাই ম্যাজিশিয়ান, উনি আপনাকে ম্যানিফেস্ট করছেন, এটা আমি দেখতে পাচ্ছি। উনি মানে আপনার এক্স বা এখানে আপনার পার্টনার, মানে দেখুন লাভ লাইফ মানে কেউ হতে পারে, যাই হোক যে আপনার পার্টনার সে কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছে বা আপনি আপনার পার্টনারকে ম্যানিফেস্ট করছেন একটা জার্নির জন্য। সেই জার্নিতে আমরা শুধুমাত্র দুজনে থাকবো, আর কেউ থাকবে না। এই জার্নিতে আপনারা এগিয়ে যেতে চান। ফ্রেন্ডশিপ হতে পারে, এটা হতে পারে, কারোর মধ্যে জাত বা বিবাদ থাকতে পারে, কাস্ট রিলিজিয়াস প্রবলেম থাকতে পারে, কাস্ট বা জাতের প্রবলেম থাকতে পারে, বা এখানে nine of pentacles, status এক না কারোর, কারোর স্টেটাস খুব হাই, কেউ খুব রিচ, কেউ খুব পুয়ার, বা কেউ খুব পুয়ার, কেউ খুব বেশি রিচ, এইটা হতে পারে। এই জন্যই নাইন অফ পেন্টিকেলস এসেছে। কেউ খুব বড্ড রিচ, আমার যারা যারা আমার ভিডিও দেখতে তারা খুব বড্ড অনেক রিচ ফ্যামিলি থেকে বিলং করেন, ওকে, তারা খুব রিচ ফ্যামিলি থেকে বিলং করেন। The world card, world card আমাকে এটাই বলছে যে উনি আপনাকে পৃথিবী ভাবে নিজের, ওকে, মানে 24 ঘন্টার মধ্যে হলেও 5 ঘন্টা বা 4 ঘন্টা অন্তত আপনার ব্যাপারেই ভেবে যায়, এটা আমি দেখতে পাচ্ছি। ওয়ার্ল্ড কার্ড অনেকটা মানে আপনাকে পুরো এনার্জি উনি দিয়েছেন একসময়। এখানে ম্যাজিশিয়ান আপনাকে ম্যানিফেস্ট করছে, আমি এটুকু বলবো আপনাকে ম্যানিফেস্ট করে যাচ্ছে। বা নাইট অফ কাপসটাকে ক্ল্যারিফাই করবো। Clarify knight of cups, clarify knight of cups, clarify knight of cups, clarify knight of cups. এই দেখো six of wands, six of wands, বা আপনাকে স্ত্রীর চোখে দেখে, মানে ওয়াইফ ভাবে আপনাকে, এটা আমি দেখতে পাচ্ছি। এমপ্রেস মানে বা আপনি বা উনি কেউ একজন নিজে কাউকে ওয়াইফ ভাবে, ওয়াইফ, এ আমার ওয়াইফ, এর সাথে আমার ভালো সম্পর্ক আছে। বা আমার যারা যারা ভিউয়ার্স তাদের মধ্যে অনেক লোকেরা, অনেক কেউ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে কানেক্টেড আছে, যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার তারা করেছে এক সময়, হ্যাঁ, কেউ কেউ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে আছে, তার জীবনে সে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে আছে। Clarify nine of pentacles, clarify nine of pentacles, clarify nine of pentacles, clarify nine of pentacles, clarify nine of pentacles. এই কিং অফ ওয়ান্ডসটা বারবার আছে, আপনাকে নিয়ে বড় প্যাশনেট, আপনাকে নিয়ে আপনার সম্পর্ককে নিয়ে কাজ করতে চায়, সে তার শ্যাডো সাইডকে মারছে ধীরে ধীরে, সে শ্যাডো সাইডকে মারার চেষ্টা করছে।
ওকে, উনি ভাবছেন যে আমার একটা ভুলের জন্য এই সম্পর্কটা শেষ হয়ে গেছে, শুধুমাত্র আমার একটা ছোট্ট ভুলের জন্য, ওনার একটা ছোট্ট ভুলের জন্য এই সম্পর্ক কিন্তু শেষ হয়ে গেছে। ইউনিভার্স এটা বলতে চাইছে, এই সম্পর্ক না হলে এই সম্পর্কে খুব ভালো ভবিষ্যৎ ছিল, কিন্তু এই সম্পর্কটা শেষ হওয়ার পেছনে ওনার অনেক বড় রিজন আছে, ওনার একটা অনেক বড় রিজন আছে, এটা আমি দেখতে পাচ্ছি। Thank you universe, thank you so much, thank you spirit guide. Please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদেরকে তুমি কি লাস্ট এবার আমি গাইডেন্সটা নেব যে কি আরও মেসেজ দিতে চাইছো লাস্ট অবধি। ইউনিভার্স URGENT MASSAGE, এবার তুমি কি বলতে চাও, কি বলতে চাও লাস্ট আর্জেন্ট মেসেজে, তুমি কি বলতে চাও, কি বলতে চাও এবার লাস্ট আর্জেন্ট মেসেজ। দেখুন এখানে king of wands, queen of wands চলে এসেছে কিন্তু, জোড়া জোড়া। Thank you universe, thank you so much, thank you spirit guide. Please আমাকে বলো যারা আমার ভিউয়ার্স তাদেরকে তুমি কি আর্জেন্ট মেসেজ দিতে চাইছো তাদের লাভ লাইফকে নিয়ে, তাদেরকে তুমি কি আর্জেন্ট মেসেজ দিতে চাইছো তাদের লাভ লাইফকে নিয়ে, কি আর্জেন্ট মেসেজ দিতে চাইছো তাদের লাভ লাইফকে নিয়ে, কি আর্জেন্ট মেসেজ দিতে চাইছো তাদের লাভ লাইফকে নিয়ে, কি আর্জেন্ট মেসেজ আছে। এখানে দুটো কুইন আর একটা কিং এসেছে। তাড়াহুড়ো করতে কম বলছে ইউনিভার্সের প্রথম সম্পর্কটা অবশ্যই শুরু হবে, তা বলে আমি তাড়াহুড়ো করবো না, আজকেই চাই কালকেই চাই, ওকে, হয় না এইভাবে। সম্পর্ক কখনোই তাড়াহুড়োর জিনিস না। Clarify knight of swords, clarify knight of swords, clarify knight of swords, clarify knight of swords. ঠিক হবে, অবশ্যই হবে। এখানে আমি দেখতে পাচ্ছি যারা যারা সম্পর্কে ঝগড়া হয়ে গেছিলো, যাদের সাথে পার্টনারশিপ ঠিক হচ্ছিল না, আর মেবি থার্ড পার্টি আমি যেটা বললাম এন্টার করে গেছিলো, তো সেখান থেকে একটা রিলিজের, থার্ড পার্টি রিলিজের ব্যাপার আজকে উনি থার্ড পার্টিকে ছেড়ে দিচ্ছেন, because eight of কাপসও তো এসেছিলো, হয়তো হতে পারে ওই এইট অফ কাপস থার্ড পার্টির জন্যই এসেছিলো, হতেই পারে, হট করে আমার মনে হলো। তো এখানে ফোর অফ হ্যান্ডস মানে যদি সম্পর্ক ভেঙে গিয়ে থাকে বা ঝড় উঠে থাকে, দেখুন ঝড় উঠেছে, নাইট অফ সোর্ডস মানে হচ্ছে ঝড় ওঠা, ঝড় উঠেছে, ঘোড়াটা স্পিড ব্যালেন্স হচ্ছিল না, ব্যালেন্স হচ্ছে একটা জিনিস। এখন এখানেও 11, তো এখানেও 11, তো এটা একটা ব্যালেন্সকেও বোঝাচ্ছে। ফোর অফ হ্যান্ডস মানে আমি বলবো এই সম্পর্কে একটা ব্যালেন্স আসছে, এই সম্পর্কে রিইউনিয়ন আসছে, একটা হারমোনি আসছে, এটা আমি দেখতে পাচ্ছি এই সম্পর্কে হারমোনি আসছে। এখানে কুইন অফ সোর্ডস এসেছে বটমে। এবার আমি এটাকে ক্ল্যারিফাই করবো, কারণ কি এটা বটমে হিসেবে ক্ল্যারিফাই করতে লাস্ট অবধি দেবো, ওখানটা বটম অফ the ডেকে আছে। Clarify three of wands, clarify three of wands, clarify three of wands, clarify three of wands, justice. এই দেখুন এই সম্পর্কের রিবার্থ চাইছে উনি, উনি জাস্টিস চাইছে।
যদি আপনার সাথে ইউনিভার্স বলছে ইনজাস্টিস হয়ে থাকে, আমি মেসেজ দিচ্ছি তোমার জাস্টিস হবে, আমি জাস্টিস করিয়ে দিতে করে দেবো, তোমার জাস্টিস আমি করব, জাস্টিস হবে তোমার সাথে। থ্রি অফ সোর্ডস, জাস্টিস হবে, আমি করব জাস্টিস তোমাদের সম্পর্কে, তোমাদের রিলেশনশিপে আমি জাস্টিস করব। যদি তোমার কেউ না থাকে তাহলে আমি তোমার, এটাই ইউনিভার্স বলতে চাইছে। একদিক থেকে ইউনিভার্স এটাই বলতে চাইছে যে আমি তোমার সাথে আছি বাবা, আমি তোমার সাথে আছি সারা জীবন, তোমাকে চিন্তা নেওয়ার দরকার নেই, চিন্তা করার দরকার নেই, আমি সারা জীবন তোমাদের সাথে আছি। ডেথ কার্ড এসেছে। আমি বলবো ইউনিভার্স এটা বলতে চাইছে পুরনো যে ট্রমা, এই মানুষটির সাথে যদি আপনার কোনো পুরনো খারাপ ট্রমা বা কিছু একটা খারাপ কিছু রয়ে থাকে, কেন কি কুইন অফ ওয়ান্স, কোনো খারাপ কিছু ট্রমা আপনার মাথায় বসে গেছে, সেই ট্রমাটাকে একটু রিলিজ করবেন। ওকে, এনাকে নিয়ে একটু ভালো ভাবুন। ইউনিভার্স বলছে এই সম্পর্কের একটা ভবিষ্যৎ আছে। আমি বলবো না বিয়ে, ফোর অফ ওয়ান্স এসেছেই বলে আমি বলবো না যে উনি বিয়ে করতে চান, উনি বিয়ে করবেন, বা আমি বলবো জাস্ট খারাপ কথাগুলো বলবেন না। আর যদি কেউ 24 ঘন্টা নিজে এক্সকে নিয়ে ভাবে, একদমই না, প্লিজ ভাববেন না, এনার্জি সরিয়ে নিন, এনার্জিটা সরিয়ে নিন। আমি বলবো এনার্জি এনার থেকে যতটা আপনি এনার্জি কারো থেকে আমরা এনার্জি যখন সরিয়ে দিই তখন তারা ক্রেভ হতে থাকে যে যাই এবার কথা বলবো, অনেকদিন কথা হয় না। লোকেরা বলে না তোর সাথে অনেকদিন কথা বলিনি, চলে আজ কথা বলবো। তো কি হচ্ছে, সে ক্রেভ হচ্ছে সেই জিনিসটাকে নিয়ে, সে ক্রেভ করছে। এই জিনিসটাকে তো আমরা ক্রেভিং বলি না, যে অনেক দিন কথা হয়নি চল আজকে কথা বলবো, এটাই। Clarify queen of wands, clarify queen of wands, clarify queen of wands, clarify queen of wands. Okay, আমি যেটা বললাম থার্ড পার্টির ডেথ হচ্ছে, থার্ড পার্টির ডেথ হচ্ছে, উনি আইসোলেশনে পড়ছে, উনি বুঝতে পারছেন যে আমি এবার ধোকা বা আমার সাথে কিছু খারাপ হয়েছে, এইবার আসছে লাভার্স, এইবার আসছে লাভার্স। উনি ভাবছেন যে আমি অনেক চিটেড হয়েছি অনেক মানুষের থেকে, আমি অনেক চিটেড হয়েছি। থার্ড পার্টি তো ডেথ হবে, থার্ড পার্টি ডেথ হচ্ছে। সেভেন অফ সোর্ডস, উনি যে আপনাকে ঠকিয়েছিলেন তার রিটার্ন কিন্তু উনি পেয়েছেন। হারমিট এনার্জি, উনি এখন আইসোলেটেড মুডে আছেন, উনি এখন আইসোলেটেড মুডে আছেন, আইসোলেট হয়ে আছে। তারপরেই এসেছে লাভার্সের এনার্জি, আপনাকে নিয়ে উনি কিন্তু আমি বলবো সিরিয়াস, তো এই ছিল গাইডেন্স আপনাকে নিয়ে একটা নতুন শুরু করতে তো চায়। Third party is the main factor for this relationship. Okay, this relationship is very toxic. যারা যারা আমার রিলেশনশিপের মানে যারা যারা আমার এই ভিডিওটা দেখছিলেন তারা একসময় অনেক কষ্ট পেয়েছেন। নানা মানুষ নানাভাবে আপনাকে অপমান করার চেষ্টা করে, শুধুমাত্র একটা পার্টনার না, এমনি মানুষ যারা এমনি তারা অপমান করেছেন। এই দেখুন হুইল অফ ফরচুন অপেক্ষা করতে বলছে, হুইল অফ ফরচুনের জন্য এই সম্পর্কে একটা অ্যাকশন আসছে। উনি আপনাকে নিয়ে ফ্যামিলি বা বিবাহ, আমি বলে রাখলাম জাস্ট টেন অফ পেন্টিকেলস অতটাও বিবাহের ব্যাপারে বোঝায় না। সিক্স অফ সোর্স মানে ভাবনা চিন্তা আছে। এখানে আসছে জাজমেন্ট সিক্স অফ সোর্স মানে উনি আপনার কাছে ফিরে আসতে চান, আপনার সাথে একটা সেকেন্ড চান্স চান। তারপরেই চলে আসে এখানে এইটা যে এক হতে পারে। এইবার উনি ফিরে তো আসবেন, কিন্তু ইউনিভার্স তাও অপশান রাখছে যে এক হতে হলো, যে এখানে নাইন অফ ওয়ান্স, এখানে এক হলো যে হ্যাঁ এক হলো আপনি কারোর সাথে কোনো নতুন সম্পর্ক শুরু করলেন যেটাকে আপনি ভাবতেও এখন পারছেন না, আর এক হলো আপনি এইখানেই সারা জীবন রয়ে গেলেন। ওকে, এটা হতে পারে এই সম্পর্কে আপনি কোনো না কোনোভাবে থেকে গেলেন, এটা আমি দেখতে পাচ্ছি এই সম্পর্কে আপনি থাকছেন। এখানে বলছে আপনি এনার্জি ইনভেস্ট করে দাঁড়িয়ে আছেন, জাস্ট দাঁড়িয়ে আছেন। আপনার অনেক হাই এক্সপেকটেশন এই মানুষটিকে নিয়ে, অনেক হাই এক্সপেকটেশন। ওকে, এই মানুষটি আমাকে আসবে। তো জাস্ট এইবার উনি কিন্তু আপনার দায়িত্বটা নিচ্ছেন, উনি বুঝে গেছেন কে শত্রু কে মিত্র। আপনাকে একটা ক্ল্যারিটি দিতে চাইছে উনি, আপনাকে রীতিমতো ম্যানিফেস্ট করছে, আপনার সাথে একটা নতুন জার্নি চাইছে, আপনাকে ওয়াইফের চোখে দেখে, কেউ কেউ নিজের পার্টনারকে বন্ধুর চোখেও দেখে, এটা আমি দেখতে পাচ্ছি। কেউ কেউ নিজের পার্টনারকে এরকম বন্ধুর চোখে দেখে, কেউ কেউ নিজের পার্টনারকে হাজব্যান্ডের চোখে দেখে, কেউ কেউ নিজের ওয়াইফের চোখে দেখে। আপনি ক্রমশই আপনার পার্টনারের ম্যানিফেস্টেশন করে যাচ্ছেন। এই সম্পর্কে ইউনিভার্স মেসেজ দিচ্ছে, যদি কোনো প্রলয় উঠে থাকে বা কোনো টাওয়ার মুভমেন্ট হয়ে থাকে, সেখান থেকে একটা রিইউনিয়নের ব্যাপার বা ফোর অফ ওয়ান্স মানে এখানে দেখুন দুটো লাঠি বা দুটো কি, এটাকে আমি বিয়ের পিঁড়ি বলবো। দেখুন দুটো দুটো এরকম করে লাঠি যেগুলো আছে, যে ওয়ান্ড, ফোর অফ ওয়ান্ড, চারটে লাঠি, তো লাঠিটা কি হয়েছে এরকম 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 আছে জাস্ট। তো এই যে দুটোতে এই যে দুটো দুটো যে ব্যালেন্স হয়েছে, এটাকে ব্যালেন্স আমি বলবো অন্তত। তো আর এই যে এক্সের সাথে এই যে ট্রমা ওনারও হয়েছে, ওনার এখন আইসোলেট মুডে আছে, উনি কিন্তু এখন ভালো নেই, উনি জাস্টিস চাইছেন এই জিনিসের থেকে। আমি বলবো আপনি এক্সের ব্যাপারে খারাপ বলাটা বন্ধ করুন। অনেক লোকেরা নিজের এক্সকে নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করে বা খারাপ কথা বলে। লাভার্স এনার্জি, আপনাকে কুল থাকতে বলা হচ্ছে, এই সম্পর্কর একটা ভালো এনার্জি আছে, আপনাকে নিয়ে ফিলিংস আছে। তো এই ছিল URGENT MASSAGE। ওকে, আর এইটা হলো তোমার তো এই রিডিং। আর যারা যারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিংয়ের জন্য ইচ্ছুক হয়ে আছেন, তো তারা আমার যে ভিডিও তার ডিসক্রিপশানে দেওয়া যে নাম্বার আছে সেখানে আপনি আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আপনি আমাকে ফোনও করতে পারেন বা মেসেজও করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে আপনাকে পার্সোনাল রিডিংটা বুক করতে হবে। ওকে, তো যারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিংয়ের জন্য ইচ্ছুক হয়ে আছে, তো তারা আমাকে অবভিয়াসলি তারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাতে পারে। আর প্লিজ আমার এই ভিডিওর যে এনার্জিটাকে ক্লেম করবেন, লাইক করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন এই রিডিংটা আপনার কাছে আপনাকে কতটা রেজোনেট করালো, কমেন্ট করে জানাবেন। আর এটাই ছিল আজকের এই রিডিং, খুব ছোট্ট একটা reading, urgent message for your love life. তো আমি ফিউচারে আরও ভালো ভালো রিডিং নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য টাটা।